আমি কুমিল্লা থেকে মাহফিল দিকে আসছি, রাস্তার মাঝে বাজাইতেছে, ফোলা মাঝে নাচতেছে।
আমি কুমিল্লা থেকে মাহফিল দিকে আসছি, রাস্তার মাঝে খোলা মাঝে নাচতেছে।
আমি ড্রাইভারকে বললাম একটু থামাও, থামাইছে।
আমি ড্রাইভারকে বললাম একটু থামাইছে, ডাক দিলাম, বাবা
পোলা ডাক দিলাম, বাবা আসো, নাম কি? আব্দুল কাইয়ুম। আমাকে সুন্দর নাম তো বাবা, আল্লাহর একটা গুণবাচক নাম।
সুন্দর নাম তো বাবা, একটা গুণবাচক নাম।
কি বুঝছো, কি বুঝছে নাচ পারতেছ?
কি বুঝছো, কি বুঝছে নাচ পারতেছ?
কই হুজুর বুঝি না, কেমনি এমনি নাচ পারি,
এমনি নাচ পারি,
এমনি নাচ পারি।
এমনি নাচ পারি।
আজকে যুব সমাজ ধ্বংস হয়ে গেছে, কি কম অতল গহ্বরে চলে গেছে।
আজকে যুব সমাজ ধ্বংস হয়ে গেছে, কি কম গহ্বরে চলে গেছে।
মোবাইল ফোন যতদিন না পর্যন্ত তাদের হাত থেকে নেওয়া না হবে, এই যুব সমাজকে আবার আর ঘরে ফিরিয়ে পাবেন না।
মোবাইল ফোন যতদিন না পর্যন্ত তাদের হাত থেকে নেওয়া না হবে, এই যুব সমাজ আবার আর ঘরে ফিরিয়ে পাবেন না।
মোবাইল ফোনে ধ্বংস করে ফেলেছে শিক্ষা খাত, মোবাইল ফোনে ধ্বংস করে ফেলেছে আপনার আমার কলিজার টুকরা সন্তানদেরকে।
ধ্বংস করে ফেলেছে শিক্ষা, করে ফেলেছে আপনার আমার টুকরা সন্তানদেরকে।
করোনা এসেছে, মেসেজ এসেছে, কি করতে হবে?
করোনা এসেছে, মেসেজ এসেছে,
মোবাইল কিনে দেন, কি হবে?
মোবাইল কিনে দেন,
অনলাইন ক্লাস চলবে।
অনলাইনে ক্লাস চলবে।
সিক্স সেভেন এইট তাদের হাতে গরিব বাবাও দাঁড় কর্য করে কি করেছে?
সিক্স সেভেন eight তাদের হাতে গরিব বাবাও তার কর্জ করে কি করেছে?
মোবাইল হাতে দিয়েছে, ঠিক কিনা বলেন শুনি।
মোবাইল ঠিক কিনা বলেন শুনি।
ক্লাস চলছে, শুধু ক্লাসই চলে, তারা যা বুঝে আমরা তা বুঝি।
ক্লাস ক্লাসই চলে, তারা যা বুঝে আমরা তা বুঝি, ঠিক যে কোনো সফটওয়্যার বলেন তারা বলে দিতে পারে।
কে গম যে কোনো সফটওয়্যার বলেন তারা বলে দিতে পারবে। এ মোবাইল ধ্বংস করেছে।
এই মোবাইল ধ্বংস করছে।
যুবকদেরকে বলবো, যুবক তোমার অত্যন্ত দাম, তোমার অত্যন্ত দাম।
যুবকদেরকে বলবো, যুবক অত্যন্ত দাম, অত্যন্ত দাম।
ইতিহাস পড়ে দেখো, সাহাবী আজমাইন কেরাম যখন কালেমা পড়ে মুসলমান হয়েছে, প্রত্যেকটা সাহাবী টলটলে যৌবনওয়ালা যুবক ছিল।
ইতিহাস পড়ে দেখো, মুসলমান হয়েছে
সুবহানাল্লাহ। দাম কত? তোমার আইডল হবে হযরত ওমর, হযরত আবু বকর, হযরত আলী, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ঠিক কিনা বলো শুনি।
আইডল হবে হযরত ওমর, হযরত আবু বকর, হযরত আলী রাদিয়াল্লাহু ঠিক কিনা বলো?
তোমার আইডল কেন হবে মেসি, নেইমার?
আইডল কেন হবে মেসি, নেইমার কেন হবে তারা?
কেন হবে তারা? তাদের কাটিং চুলে তুমি কাটিং করো, তুমি মুসলমানের সন্তান, তোমার চুল কাটা থাকবে রাসূলের সুন্নত, তোমার জামা কাপড় থাকবে রাসূলের সুন্নত, ঠিক কিনা বলেন শুনি।
কাটিং চুলে তুমি কাটিং করো, তুমি মুসলমানের সন্তান, তোমার চুল কাটা থাকবে রাসূলের সুন্নাত, জামা কাপড় থাকবে রাসূলের সুন্নাত, ঠিক কিনা বলেন শুনি।
প্রত্যেকের ঘরকে রাসূলের সুন্নত দিয়ে রাঙাতে হবে। আপনি বাড়িতে রং করেন,
আপনি বাড়িতে রং করেন,
বাড়ি যখন নকশা করে দরজা কোথায়, জানালা কোথায়, করেন কি করেন না?
বাড়ি যখন নকশা করে জানালা কোথায় করেন কি করেন না?
রং মিস্ত্রির কাছে বারবার যায়, মিস্ত্রি সাহেব কোন কোম্পানির রং ভালো,
মিস্ত্রি সাহেব কোম্পানির রং ভালো,
কোন কালার দেব, বাহিরে কয় কালার, ভিতরে কয় কালার, কোনটার উপরে কোনটা দিলে চমক দেখা যাবে, বলে কি বলে না?
কোন কালার, বাহিরে কয় কালার, ভিতরে কয় কালার, কোনটার উপরে কোনটা চমক দেখা যাবে, বলে কি বলে না?
ক্ষণস্থায়ী বাড়ির জন্য আপনি যত পাগল পারা হলেন বাবা, আপনার মেধাকে খাটান, কবর নামক ঘর আপনি কি দিয়ে রঙ্গাইতেছেন?
বাড়ির আপনি যত পাগল হলেন বাবা, রং গাইতেছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনা ইনদা রাসিহি as-সালাতু আন ইয়ামিনিহি as-সাওমু আন শিমালিহি as-সাইরাতি ইনদা রিজলাইহি। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আমার সাহাবারা শোনো, মানুষকে যখন কবরে রাখা হয়, কবরে যখন রেখে চলে আসে, সে যদি কোরআনের সাথে প্রেম ভালোবাসা করে থাকে, কোরআন তেলাওয়াত করে থাকে, তদনুযায়ী সে যদি আমল করে থাকে, ওই কোরআনটা ওই মাইয়েতের মাথার কিনারে চলে যায়। সে যদি নামাজ পড়ে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজকে লালন করে থাকে, পাবন্দি করে থাকে, ওই নামাজটা ডান পাশে চলে যায়। সে যদি রমজানের রোজাগুলি রেখে থাকে, না খেলি দিয়া খায় আর দেয় না কেউ কি কম, হ্যাঁ রীতিমতো খাইয়া মুখটা ফুচা রাস্তা দাঁড়ে ইমাম সাহেবের সাথে দেখা, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? কাজের রোজা লাগিয়ে গেছি আমার, আজ রোজা কেটছে লাগিয়ে গেছি, অথচ খাইয়া বাড়িছে, এমন আছে না? কপাল পোড়া আছে না নাই? কার সাথে ধোকা দাও, কাকে ধোকা দাও তুমি? মাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বললেন, তুমি চালাকি করো, কি করো তুমি চালাকি করো? আরে কার সাথে তুমি চালাকি করো? আমি আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত কৌশলওয়ালা। সুবহানাল্লাহ। ও বাবা, চালাকি কইরেন না। আরে কিয়ামতের দিন সাক্ষী নিব। সে যখন শুনলো যে সাক্ষী নেওয়া হবে, আরে হ্যাঁ করছে কি, এক এক দিন এক এক বাজারে গিয়ে ইফতারি খায়, বুঝেননি কথাটা? আড়াল বাজার গেল গাছকে, ইফতারের সময় হয়ে হয়ে যাচ্ছে, দুই এক মিনিট আছে, গিয়ে বলতেছে তাড়াতাড়ি ইফতারি দেন। দোকানদার কি তখন টেহা চাইবনি? কথা কন্যা কি বুঝেন না কথা নাকি? দোকানদার তখন টাকা যাবে না, বলবে ভাই তাড়াতাড়ি ইফতারি নেন, আপনি ইফতারি করেন তাড়াতাড়ি। দোকানদার এত বিশ্বাস, যে ব্যক্তি রোজা রাখলো, ইফতারি করলো, সে কোনোদিন ইফতারির টাকা মারতে মারবে। সে ইফতারি করলো, নাক পর্যন্ত বইরা এই পর্যন্ত খাইয়া পান্ডা মহোদয় সায় পরে দোকানদারে কয়, হাই হাই, এটা কি হইল, মনে ভুল হইছে, মন নাই, মনে নাই, ঠিক কিনা? আরেকদিন চলে গেল বন্ধু, আপনাদের এই নয়া বাজারে এখান থেকে একটি সিমটমে ইফতার করলো, সে চলে গেল। আরেক দিন চলে গেল শালদই বাজারে। এমনভাবে পনেরো দিন হয়ে গেল। তার একজন সদিকুল হামিম নিয়ারেস্ট ফ্রেন্ড বন্ধু জিগায়, কই থাকস তুই, তোরে তো দেখি না, তোরে লইতে একদিন আমি ইফতারি করতে পারলাম না। রোজা কে তা অবস্থা কয় কি রোজা থাকে না কেমনে আবার, আমি মুসলমানের ঘরের না, অথচ একটা রোজাও না, কি কন? সে বলে, বন্ধুরা আমি একটি কায়দা করতেছি পরকালকে আমি সুগম করার জন্য, পরকালে আল্লাহর আদালত থেকে বাঁচার জন্য আমি একটি পথ বাছলাইছি। কি পথ বাছলাইছি বন্ধু আমারে কো, আমিও নি পারি। কয় কি বন্ধুরে শোন, আমি কিন্তু ইফতার করি বা কি? কয় কেন, এইটা কেমন কথা? আল্লাহ রাব্বুল আলামিন দুটা জিনিসের কোনোদিন মাপ দিবে না। এক হলো বন্ধু ঋণ নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, ঠিক কিনা বলেন? নবীজি বলতেছেন, ও আমার সাহাবারা তোমরা শোনো, ঋণ পরিশোধ করে তারপর তোমরা ঘুমাও, তার কারণ হলো ঘুমটা হলো অর্ধ মৃত্যু। এমনও আছে তুমি ঘুমের ঘরে মৃত্যুবরণ করতে পারো, ঠিক কিনা? আমরা তো আনলে দিতাম, আনলে দেওয়ার কোনো চিন্তা আছে নি? কথা কন্যা গেরে যদি খালি কায়দা কইরা আনতারিতে আর এই গলিদা নাই, দোকানদারের কাছে বাকি খায় দুশো টাকা হওয়ার পরে তাড়াতাড়ি নেন, পাঁচশো টাকা হয়ে গেল, আগামী সপ্তাহে দিচ্ছি। কিবারে দিবেন? শুক্রবারে। সে বৃহস্পতিবারে উপস্থিত বাহিনী দোকানদারে কয় পাক্কা একজন বিশ্বস্ত মানুষ, এই সপ্তাহে পাঁচ হাজার টাকা আইনারে বন্ধু এই বাজার ইসাইরা দিছে। এমন আছে না নাই? কেন এমন করেন? বাটপারি কি এর জন্য করেন বাবা? কেন করেন? মান গাশা ফালাইসা মিন্না, নবীজি বললেন যে ব্যক্তি ধোঁকা দেয় সে কোনোদিন আমার উম্মত হতে পারে না, ঠিক না বলেন? দেখাইলা একটা, দিয়া দিলা আরেকটা। কি কোন ছোটবেলা কি কয় কয়টা? কয় তিনটা, দুইটা, কয় কয়টা? কয় এক টাকা হুক্কা। কি কন? ধোকা। এটার নাম কি? ধোকা। আমি ঢাকা গত বছর গেলাম, তারপর দেখি এত সুন্দর কমলা, বুঝছেন? আমি বললাম দুই কেজি কমলা দাও আমাকে, দামে সস্তা পাইছি বাবা, দুই কেজি দেখছি মাপছে, কিন্তু এই পোটলা তুই আগে যে দুই কেজি মাপে তুই এই পোটলা আমার দিয়ে দিছে।
বাইতে আনলাম, আনার পরে বাড়ি উলে হাউস করে কমল আনছি, বুঝেন না কথাটা? মৌলবী বাজার সাজার বেশি করতে চাইও কি কন? এক লোকে কয় কেয়ামতের লক্ষণ হবে। ক কি লক্ষণ? ক মোল্লার বাড়ির রুটি আর যদি পিঁপড়ার চোখ দেখো এই দিনে কেয়ামত হইব। আমি কি এইটা কিটা কইলেন? কয় মোল্লারা মানুষের খাওয়ায় না। আমি কি এই কথাটা বদনামটা ছাইরা দেন? এখন মোল্লারা খাওয়ায়। কি কন খাওয়ায় না? মোল্লারা খাওয়ায়, দোষ, খালি দোষ। লাম্বা লম্বা লম্বা কাক গেলে কয় জেফত কয়টা যা কয়টা, আস্তে আস্তে গেলে আরে বাবারি বাবা চাইয়া দেখ কার বাজে খাইছে, হাঁটতেই পারে না। হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ সকলেই আলেম ওলামাকে ভালোবাসে, ঠিক কিনা বলেন শুনি? ঠিক কিনা বলেন শুনি? একেবারে আলেমকে দাওয়াত দিয়ে বাড়িওয়ালিকে বলে ভালো বিছনা বাহ বিছা ভালো করে পাক শাক করবে, হুজুরে খাইবো কাল্লা। কি কন, ঠিক না বা ঠিক? জরিপে ধরা পড়লো বাংলার জমিনে কে আগে নাস্তা খায় এবং ভালো খায়। জরিপ করতে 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 দেখা গেল মসজিদের ইমাম সাহেবরা সবচাইতে ভালো খায়। আলহামদুলিল্লাহ, ঠিক না বা ঠিক? মাসে একদিন সিরিয়াল, একদিন সিরিয়াল, মহিলারা আগের দিন থেকে প্রস্তুত, ঠিক কিনা বলেন শুনি? যদি পুরুষে না জানুন কিন্তু মহিলা প্রস্তুত, হুজুরে খাওয়া লাগবো ভালো। আমি এক হুজুরে কই ডিম আর গোস খাইয়েন না, যেমনি তেল বানাইতেছে না অসুখও পড়বেন আপনি। কয় হুজুর কি করতাম? ফোনে বলে দেয় যে বর্তার ডাউল আর রুটি ডাটা দেন, কিন্তু এটা আই না, খালি দা গোস আর ভাত পোলাও কুরমা। আমি কি খাই? আল্লাহ খাওয়ায়, আল্লাহর মেহমান খাওয়ায় কে? খাওয়ায় কে? বিশ্বাস হয় না। এই যে ধান যে লাগাইতেছেন এমন জ্বালা যা মনের মধ্যে আজকে রাত্রে শুইয়া চিন্তা করবেন, ধানের গোছাটা দিয়ে আসলেন, ধানটা দেয় কে? কেমনে হয়? সিরে দেখুন তো ভিতরে একটা ধান আসেনি? আছে? এই একটা বট বৃক্ষ, ছোট্ট একটা দানা, ছোট্ট একটা ফল, ঠিক না? এ ছোট্ট বৃক্ষের এই বিসির ভিতরে বিরাট গাছ আল্লাহ পাক লুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ বলেন। ও খালি নিয়ে লাগায় আর খালি আইনা খায়, আর যত না ফরমানি, যত বদমেশি, যত ধরনের সব কিছু সাইজ। কি করো, রেডি হয়ে যান গা। বাপ যাবে না, মা যাবে না, যাবে না তোর আপন ভাই, নেকি যাবে নেচে গিয়ে বদে জনের কেহ নাই, ঠিক কিনা বলেন? বাপ যাবে না, মা যাবে না, যাবে না তোর আপন ভাই, নেকি যাবে নেচে গিয়ে বদিজনের কেহ নাই। ও বন্ধু, আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবী সব কিছু সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ পাক বললেন সব কিছু তোমাদের জন্য, আর তোমরা একটা ডিউটি কি? মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমরা আমার গোলামি করবা আর তামাম পৃথিবী তোমাদের গোলামি করবে। সুবহানাল্লাহ। লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কালিহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারাহু বাতানা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার উম্মত, তোমরা শোনো, একটা পাখি আল্লাহর উপরে যতটুকু তাওয়াক্কুল করে, তোমরা যদি ততটুকু তাওয়াক্কুল করতা, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে সরাসরি খাবার পৌঁছায় দিত। সকালবেলা করে বলে বন্ধু, পাখি আল্লাহকে ডাকে, রব্বে করিম, আমার বাসায় দু চারটা ছানা আছে, বাচ্চা আছে, খাবারের ব্যবস্থাপনা নাই, খাবার নাই, আমার পেটও খিদা, আল্লাহ তুমি খাবারের ব্যবস্থাপনা করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই পাখিকে তার কুদরতে বাসা থেকে বের করে যেখানে খাবার আছে সেখানে পৌঁছায় দেয়। খাবার খাওয়ার পরে উদরভর্তি হয়ে যায়, উদরভর্তি হলে পরে বন্ধু আল্লাহর কুদরতে আবার বাসায় পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। পাখি ডাকে আল্লাহকে, কি বলেন, কাকে ডাকে? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আকাশ এবং জমিন ওমা বাইনাহুমা, তার মাঝে যা আছে সবাই আমাকে ডাকে। সুবহানাল্লাহ বলেন, কাকে ডাকে? জোরে বলেন কাকে? আমরা কাকে ডাকি? আল্লাহকে ডাকবেন বেশি বেশি। রাজি আছেন তো নাকি? নামাজ পড়া না সাইরা? জোরে বলেন, নামাজ ছাড়া রে বন্ধু পরকালে কোনো গতি আছে নাই। এই জন্য সকালবেলা দেখবেন পাখিরা কিচিমিচি শব্দ শোনা যায় কিনা? কথা কন না কেন? আমরা বলি পাখি ডাকে, আর পাখি কাকে ডাকে? আল্লাহকে ডাকে। পাখি ডাকে কাকে? আল্লাহকে ডাকে। আল্লাহ আমার খাবারের ব্যবস্থা করো, আর আপনি নাক ডাকে ঘুমাই। মসজিদ মসজিদে আজান দেয়, ঘুম তো চলছেই চলছে, চলছেই চলছে। নাই বাড়িতে হালাল হারাম, নাই ফর্দা ফুসিদা, নাই নামাজ, নাই কোরআন তেলাওয়াত, নাই জিকির, নাই কোনো কিছু। মানে পাঁচজন লোক এবারে ব্যক্তি বেনামাজ, এমন আছে না নাই? আর একজন মুরব্বী আছে, সে হলো আট নামাজি। আট নামাজি চিনেননি? আট নামাজি চিনেন? শুক্রবার আট দিনের মাথা আইরে আট নামাজি, খাট নামাজি, খুশ নামাজি, একামত নামাজি, চার প্রকার নামাজি আছে, আছে না নাই? আট নামাজি হলো বাবা শুধু জুমার নামাজে না গিয়ে পারে না, ঠেলায় যায়।
ঠেলায় যায়।
আরেকটা হলো খাট নামাজি, আর জমা জমা কিচ্ছু বুঝে না, মরলে খালি যায় খাট নামাজি। আরেকটা হলো খুশ নামাজি, খুশ অর্থ আনন্দ, আনন্দের নামাজ দুইটা, এটা কোন নামাজ? ঈদের নামাজ, আর নাই হয়, বুঝেন? আরেকটা হলো একামতে নামাজি, পাঁচ ওয়াক্ত পা বন্দি করে নামাজ পড়ে, সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ বলেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম মতে আল্লাহর সন্তুষ্টির জন্য পড়তে পারবো তো?
আমার আমরা কি কায়েমতে করতে পারবো তো?
হাত তুলে আল্লাহকে দেখায়, নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামা, চলবে তো নাকি?
হাত নামা
চলবে। পাখি ডাকে আল্লাহকে, কিন্তু ঘুমটা কে দেয় বাবা?
পাখি ডাকে আল্লাহ, কিন্তু ঘুমটা কে দেয় বাবা?
জোরে বলেন কে দেয়?
জোরে বলেন কে দেয়?
এমনও মানুষ আছে ঘুমের জন্য
এমনও মানুষ আছে ঘুমের জন্য
সিঙ্গাপুর পর্যন্ত গেছে।
সিঙ্গাপুর পর্যন্ত কোথায়?
কোথায়? আমার ঘুম হয় না কেন?
আমার ঘুম হয় না কেন ঘুম হয় না?
কেন ঘুম হয় না? কেন ঘুম হয় না?
কেন ঘুম হয় না?
আপনি তো শুধু বালিশে মাথা লাগাইতে দেরি, আপনার নাকে ডাক আসতে দেরি, এমন হয় না?
আপনি তো শুধু বালিশে মাথা লাগাইতে দেরি, নাকে ডাক আসতে দেরি, এমন হয় না?
কিন্তু আল্লাহ যে ঘুম দেয়, এই ঘুমের শুকরিয়া আদায় করেন না কেন?
আল্লাহ যে ঘুম দেয়, ঘুমের শুকরিয়া আদায় করেন না।
আল্লাহ পাক বললেন, এ গোলাম, সারা দিন পরিশ্রম করস তুই কৃষিকাজে, সারা তুই ভ্যান গাড়ি চালাস, রিক্সা চালাস, ব্যবসা করস, চাকরি করস, অফিস আদালতে শক্তি এনার্জি লেস হয়ে গেছে গোলাম রে, আমি পৃথিবীটাকে নিঝুম করে দে, অন্ধকার করে দেই, তারপর তোকে আমি ঘুম পাড়াই, ঘুমের ভিতরে হারানো শক্তি আমি আল্লাহ পাক ফিরাই দিয়ে দিই।
আল্লাহ পাক বললেন, সারাদিন পরিশ্রম করস তুই কৃষি কাজ, সারা তুই ভ্যান গাড়ি রিক্সা চালাস, ব্যবসা করস, চাকরি করস, অফিস আদালত, এনার্জি লেস হয়ে গেছে গোলাম রে, পৃথিবীটাকে নির্মূল করে দে, ফিরাই দিয়ে।
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ঘুমটাকে আমি আরামের বাহন করে দিলাম, ঘুমের ভিতরে তুই পরিতৃপ্তি পাবে, হারানো শক্তি আমি আল্লাহ পাক ফিরিয়ে দে। নাক ডাকে ঘুমান যায়, আর ওই লোকের যে ঘুম হয় না, শুকরিয়া আদায় করতে হবে কিনা? শুকরিয়া কেমনভাবে আদায় করতে হবে? মুয়াজ্জিন আজানে ঘুম ভেঙে গেল, আপনার উচিত খেতা কম্বলকে লাথি মেরে ফেলে দিয়ে তারপর উঠে যান, আপনি প্রস্রাব পায়খানা করুন। অবন্ধ, রাসূলের আদর্শে আপনি টয়লেট ব্যবহার করলে, আপনি মসজিদে এসে নামাজ পড়লে যতটুকু সওয়াব পাবেন, রাসূলের আদর্শ নেই নীতিতে আপনি যদি টয়লেট করেন, আল্লাহ রাব্বুল আলামিন সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন।